কাউকে যদি অতিরিক্ত ভালোবাসা যায় সে আপনার মাথায় চড়ে বসবে, তার জলজ্যান্ত প্রমাণ আপনাদের বলবো। আজকে আমি তো প্রায় দিন অফারে সেট দিই, অনেকে ভাবে বাবা গাদা টাকা ইনকাম করছে, অথচ এক কথা বলে ভালো ইনকাম হয় না। যে ধরনের আমি গিফট বা অফারের সেটগুলো রাখি কম দামে, এখন একটা সোলার মাল তৈরি করতে অনেকে পাঁচ লাখ টাকা নিচ্ছে চারটে হাজার দিয়ে ফিটিং করতে, কারণ নয় ছয় ন লাখ টাকা নিচ্ছে, একটা ফোর ডি পাঁচ লাখ টাকা নিচ্ছে, সেই আমি নিই কত সাড়ে চার লাখ। বাংলা ষোলো মাল চারটে হাজার দিয়ে চার লাখ কুড়ি, দশটা হাজার দিয়ে নয় ছয় আট লাখ, এক লাখ টাকা কম নেই। তারপরেও এই কথাগুলো শুনতে, তারপরেও আমি গিফটের সেটগুলো দিই যেটা কারোর বাপের ক্ষমতা নেই দেওয়া। তো বন্ধুরা, এর আগে আপনারা জানেন যে নয় ছয়ের যে গিফট রেখেছিলাম আমি, একটা বলেছিলাম না, তিনটে তিনটে গিফট আমাকে নিতে হয়েছে জোরপূর্বক, কিচ্ছু করার নেই, তিনজনকে দিতে হচ্ছে। ষোলোর মাল মনে আছে যেটা অফার দিয়েছিলাম দশটার জন্য, সেটা একুশখানা অর্ডার নিতে হয়েছিল আমার। এবার এর আগের দিন গিফট ষোলো মাল দিলাম একটা, ওটা একটা দিয়েছি, নয় ছটা কিন্তু তিনটে দিতে হয়েছে, তিনটে একমাত্র দিচ্ছি আমি বাজারটা ঘোটানোর জন্য। তারপর থেকে কন্টিনিউ ফর যারা four D R C F model four D, যেটা আমি সাড়ে চার লাখ টাকা নিই, লোকে যেটা পাঁচ লাখ টাকা নেয় ছশো আট দিয়ে সেটিং, সেই সেট আপটার গিফট রাখছি। তা আমি তাদেরকে বলে দিয়েছি, ভাই তোমরা এত ফোন করছো গিফটের জন্য, গিফট নতুন বছর উপলক্ষে, ওরা বলছে সব ধরনের সেটের একটা করে গিফট দিতে পারতেন। আমি ঠিক আছে সব দিতে পারবো না, নয় ছয় দিয়েছি, ষোলো দিয়েছি, আর সেই ফোর ডি ফোর ডি আর দেবো না আমি। ফোর ডি আমি যেহেতু আমি একটা বলে তিনটে নিয়েছিলাম, দশটা বলে একুশটা নিয়েছিলাম, তাই লজ্জা সরম কিছু করার নেই, দরকার নেই, তাই আমি চারটেই নেবো, পাঁচটা দেবো না। এই ফোর ডি সেট যেটা সাড়ে চার লাখ টাকা নিয়ে আমি ছশো ওয়াটের স্পিকার দিয়ে দুটো পাঁচ হাজারের মেশিন দিয়ে বাজে, চব্বিশখানা চোং অথবা র্যাক আপনি যাই দেন, স্টেবিলাইজার, কসমার, মিক্সচার ফিক্সার সব দিয়ে, এটা সাড়ে চার লাখ টাকা আমি নিই, লোকে পাঁচ লাখ টাকা নেয়। এই সাড়ে চার লাখ টাকা সেটটা আমি তিন লাখ আশি হাজার টাকায় নতুন বছরের জন্য, আজকের জন্যই শুধু এখন থেকে ভিডিওটা স্টার্টিং হবে, যেখান থেকে আপনারা দেখতে পাবেন, তখন থেকে বিকাল চারটে পর্যন্ত আমি চারজনকে এই সেটটা আপনার দেবো তিন লাখ আশি হাজার টাকায়, নব্বই নয়, তিন লাখ আশি হাজার টাকায় দেবো আমি। ফুল ফিটিং যেমন তেমনই same set up, computer warranty guarantee সবই থাকবে, ছশো ওয়াটের স্পিকার দেবে, আমার তৈরি করা স্পিকার দিয়ে দুটো পাঁচ হাজার মেশিন দিয়ে বাজবে, চব্বিশটা চোখ থাকবে ইত্যাদি, ফুল ফিটিং। এই আরসিএফ মডেল চার পনেরো বা ফোর ডি সেট আপটা আমি চারজনকে দেবো এখন থেকে বিকেল চারটের ভিতর, চারজনকে আমি গিফট রাখছি। যদি আপনারা নিতে চান, যারা ফোন করেছিলেন ফোর ডির জন্য তাদেরকে বলছি, এবং যারা করেননি তাদেরকেও বলছি, যদি নিতে চান তাহলে এখন থেকে চারটের মধ্যে আপনাকে পঞ্চাশ হাজার টাকা দিয়ে বায়না করতে হবে। বোঝা গেল? চারটার বেশি কিন্তু আমি নিতে পারবো না, কেউ অনুরোধ করবেন না। আর গিফট বা অফারের সেট এই শেষ আমার, আমি আর কোনোদিন দেবো না, কারণ আপনি যত ভালো করবেন তারপর আপনার পেছনে আজরা বাঁশটা দেবে। আমি রাগে রাগে ভিডিওটা বানাচ্ছি, দেখি চারজনকে আমি দিচ্ছি। আপনারা ভিডিও দেখার মধ্যে এখন থেকে বিকেল চারটের মধ্যে যে পঞ্চাশ হাজার টাকা দিয়ে আপনারা বায়না করেন, তাহলে আপনারা এই চারটে four D set up gift পাবেন চারজন, চারজনকে দেবো। তা আপনারা রেডি হন, দেখি কে পারে। আর গিফট বা অফারের সেট আমি আর কোনোদিনই ছাড়বো না, ছাড়বো না, যেমন নর্মাল দাম কম নেবো তাও ভালো, কিন্তু ছাড়বো না।
তাই চারজনকে বলছি যে আপনারা নিতে চান তাহলে অবশ্যই বিকাল চারটের মধ্যে আপনি ফোর ডি সেট পাঁচ লাখ টাকা বা সাড়ে চার লাখ টাকার সেটটা আপনি তিন লাখ আশি হাজার টাকায় পাবেন। তবে আজকের মধ্যে পঞ্চাশ টাকা বানিয়ে দিতে হবে। তো চারজনকে আমি গিফটের সেট আপ দিচ্ছি, সাড়ে চার লাখ টাকার সেটটা আমি তিন লাখ আশি হাজার টাকা দিচ্ছি, আপনারা পাচ্ছেন গিফট হিসেবে নতুন বছর হিসেবে। আপনারা এখন থেকে প্রস্তুতি নেন এবং অ্যাকাউন্ট বা আমার বাড়িতে এসে বানিয়ে দিয়ে যেতে পারেন। আপনি সেট এক বছর, দু বছর, তিন বছর পর নিতে পারেন। আপনি অ্যাকাউন্টে বা ফোনপে বা আমার বাড়িতে এসে নিয়ে গেলে আপনাকে অ্যাকাউন্ট বা ফোনপের মাধ্যমে দিলে আপনার হোয়াটসঅ্যাপে আমি বিলটা করে পাঠিয়ে দেবো, সেটা আপনি পরে করুন, অসুবিধে নেই। আপনার অনেক টাকা কম হয়ে যাবে, যতদিন যাবে তত মালের দাম বাড়বে। এরপর পাঁচ লাখ সাড়ে পাঁচ লাখ টাকা এই ফোর ডি সেট আপ নিতে হবে। তাই চারজনকে আমি গিফট দিচ্ছি, চারজন পাবেন এটা। চারটের ভিতর যারা আগে আগে টাকা মারবে তারাই কিন্তু পাবে। আর এই ফোর ডি হিসেবে আর আমাকে কোনোদিন ফোন করবেন না এই গিফটের ভিডিও নিয়ে, যে দাদা আমাকে একটা দেন, আমাকে একটা দেন, আমাকে একটা দেন বলে আমি নয় ছয় সেট তিনটে দিয়েছি, বুঝলেন, তিনটে দিয়েছি। তা বন্ধুরা, এই আমার গিফটের শেষ ভিডিও। আপনারা ফোর ডি করতে চান এখন থেকে বিকেল চারটের মধ্যে যেয়ে পঞ্চাশ টাকা দিয়ে বায়না করবে সেই পাবে, চারজন পাবে। ভালো থাকবেন, দেখতে পাবেন Khabir Star.